ঘরে তৈরি পারফেক্ট মনেক্কা যদি নিজেরাই তৈরি করতে পারি, তাহলে দোকানের অস্বাস্থ্যকর খাবার কেন খাবো? দেখতে পাচ্ছেন কীরকম দোকানের মতো পারফেক্ট মনেক্কা তৈরি হয়েছে। এজন্য আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি কালো জিরা, স্বাদ মতো লবণ, 3 চা চামচের মতো চিনি। আপনারা যদি মিষ্টি পছন্দ করেন একটু বেশিও দিতে পারেন। 1 চিমটির মতো দিয়ে দিয়েছি বেকিং সোডা, যাকে খাবার সোডা বলে, এবং 3 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি তেল। এগুলোকে হাতের সাহায্যে ভালোভাবে ময়ন করে নিতে হবে। দেখতে পাচ্ছেন ময়ন করা হয়ে গেলে কীরকম হবে। এবার নর্মাল টেম্পারেচারে থাকা যে জলটা, সেটা দিয়ে হাত দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। কোনোভাবে নরম ডো হলে সেটা মনেকা তৈরি করা কঠিন হয়ে যাবে। এভাবে হাত দিয়ে মেখে 10 মিনিটের মতো মেখে আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। ডো তৈরি করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন কীরকম একটা সফট do হবে। দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে। এটাকে আমি এবার বেলে নেব। একটা রুটিন আকারে বেলে নিচ্ছি। এখন এটাকে ছুরির সাহায্যে কেটে নেব। আপনাদের ইচ্ছে মতো শেপ দিতে পারেন, যেহেতু আমি দোকানের মতো করব, চেষ্টা করেছি আমি দোকানের মতো শেপ দিতে। এগুলোকে মাঝারি হিটে ভেজে নেব। চুলা আঁচটা মাঝারি থাকবে। যখন নিমকিগুলো দেয়া হয়ে যাবে তখন চুলার হিটটা লো করে দিতে হবে। দেখতে পাচ্ছেন দেওয়ার সাথে সাথে কীরকম ফুলে উঠছে। এভাবে লো হিটে আস্তে আস্তে ভেজে নিতে হবে। যখন একটা ব্রাউন কালার চলে আসবে তখন এগুলোকে নামিয়ে নিতে হবে। যে কোনো এয়ারটাইট বক্সে আপনি 1 মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। ঘরে তৈরি নিমকি খাওয়ার ফলে আপনার শরীরও ভালো থাকবে এবং স্বাদও ঘরের থাকবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।